কুমড়ো শাক রান্না করেছি, সেই সুন্দর হয়েছে কুমড়ো শাক রান্নাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি সুবর্ণা নিজাম পেজে। আজকে আপনাদের সাথে আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আমি কুমড়ো শাক নিতে আসছি। দেখুন আমাদের বাড়ির পাশের ক্ষেতগুলোতে পানি হয়ে গেছে। এখানে অনেক সুন্দর কচু গাছ হয়েছে, আর এখানে দেখুন অনেক সুন্দর ঘাসফুল হয়েছে। এখন ধান কাটা হয়ে গেছে আমাদের এখানে, প্রায় জমিগুলোতে ধান কাটা হয়ে গেছে। তো দেখুন অনেক সুন্দর ঘাসফুল। তো এখানে আমি কুমড়ো শাকটা নিতে এসেছি। তো আমি একটা একটা করে কুমড়ো শাক ছিঁড়ে নিচ্ছি। দেখুন কিছু নিয়ে আসি নাই কাটার জন্য, তো হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। অনেক সুন্দর বৃষ্টিতে আরও সুন্দর হয়ে কুমড়ো শাকটা বের হয়েছে, দেখুন অনেক সুন্দর। আমি শুধু দেখে দেখে আগাটা নিয়ে নিলাম কচি। তো এখন এগুলো বাসায় নিয়ে আসছি। সকালবেলা গিয়ে বারোটার দিকে তুলেছি, তো তো এখন একটু ইয়ে হয়ে গেছে। তো আমি এগুলোকে রাতের বেলা বাসায় এসে কেটে নিয়ে নিয়েছি। তো এবার রান্নাটা বসিয়ে দিলাম সকালবেলা। পেঁয়াজ আর লবণ আর আলুটাকে একটু হলুদ দিয়ে ফ্রাই করে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা ফুটে উঠেছে, আমি এবার কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আমি এবার কুমড়োর ডাঁটাটা দিয়ে দিব। কুমড়ো শাকের কুমড়ো শাকের ডাঁটাটা দিয়ে দিলাম। আলু আর ডাঁটাটা একসাথে যাতে সেদ্ধ হয়ে যায়। আমি সেদ্ধ করার জন্য আলু আর ডাঁটা একসাথে দিয়ে দিলাম। তো এবার একটু নেড়ে চেড়ে আমি মিক্স করে নিয়ে এবার কিছুক্ষণের জন্য ডাকা দিয়ে রেখে দিব যাতে এটা সেদ্ধ হয়ে যায়। আমি এটাকে নেড়ে চেড়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। এবার এখানে দেখলাম এগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন উল্টে পাল্টে আমি আবার দিচ্ছি, দেখলাম যে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর। তো কুমড়োর শাক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সময়টাই কুমড়োর শাক আমারও ভালো লাগে। তো বাসায় যাওয়ার পরে কুমড়ো শাকগুলো যখন সুন্দর সুন্দর দেখলাম তো নিয়ে এলাম। তো এখানে আমার কুমড়োর শাকের ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে দিলাম। আমি আজকে কিন্তু নিরামিষ রান্না করতেছি, কুমড়োর শাক আমি নিরামিষ রান্না করতেছি। মাছ বাসায় ছিল, আমার ইচ্ছে হলো যে এটাকে নিরামিষ খাওয়ার জন্য, তো আমি এটাকে নিরামিষ রান্না করলাম। কারণ মাছের মাথা দিয়ে মাছ দিয়ে অনেক খাওয়া হয়েছে, এবার একটু নিরামিষ খাবো, তাই আমি নিরামিষ রান্না করলাম। তো আমি শাকটা দিয়ে দিয়েছি। এবার শাকটা দিয়ে আমি একটু উল্টে পাল্টে দিয়েছি। এই শাকটা একটু লালচে হয়ে গেছে, জন্য ওটা নিয়ে নিলাম। তো দেখুন এখানে শাকটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি উল্টে পাল্টে শাকটাকে দিচ্ছি নেড়ে চেড়ে।
তো শাকটা রান্নাও আমার কমপ্লিট। এবার আমি ভাগার দিয়ে দিব। শাকটা আমি নামিয়ে নিব। শাকটা আমার হয়ে গেছে, এবার আমি ভাগারটা দিয়ে দিব। তো আপনাদের কাছে আমার রান্নাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার পাশে থাকবেন সবাই, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।